দুরগুড়ায় করা নাড়ছে চব্বিশের লোকসভা নির্বাচন তার আগেই বঙ্গে মাথা চাড়া দিচ্ছে সিএএ ইস্যু লোকসভা নির্বাচনের আগেই এই বাংলায় নাগরিকত্ব সংশোধনী আইন তথা সিএএ লাগু করতে বদ্ধপরিকর বিজেপি যদিও এই আইনের বিরোধিতায় প্রথম থেকে সোচ্চার ছিল রাজ্যের শাসক দল একই সঙ্গে সিএএ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এরপর ফের বঙ্গের রাজনীতিতে আরও একবার শুরু হয় সিএএ নিয়ে চর্চা সিএএনআরসি এই নাটকগুলো বহুতেলেই শুরু করে বিজেপি ভোটে জেতার জন্য বিজেপির এই ধর্মীয় মেরুকরণের চাল বলে সিএএ ইস্যু নিয়ে কটাক্ষ তৃণমূল এনআরসি এগুলো ভোট এলে এরাই নাটকটা শুরু করে কারণ বিজেপি বাংলায় তো বিশেষভাবে সারা দেশে নিশ্চয়ই তারা তো তাদের সংগঠন নেই গোষ্ঠীবাজি জনভিত্তি নেই উন্নয়নের রাজনীতি করে না ফলে ভোটে হারবে এটা খুব স্বাভাবিক বিষয় সেই জায়গায় দাঁড়িয়ে তারা মেরুকরণের উপর দাঁড়িয়ে রাজনীতি করতে চায় সেই কারণেই এই ভোট সঙ্গে সঙ্গে কুমির ছানার মতো এগুলোকে বের করে আনে সংসদের ভিতরে আজ সব আবল তাবল আলোচনাই ধরে গিয়েছে আলাদা করে নাগরিকত্ব প্রমাণ করার কিছু নেই বলেই মত তৃণমূল সাংসদ সুখেন্দ্র শেখর রায় দেখেন আমরা বলেছি কি আমাদের কাছে যাদের কাছে রেশন কার্ড আছে যাদের কাছে আধার কার্ড আছে যাদের কাছে ভোটার কার্ডের নাম আছে যাদের পাসপোর্ট আছে যাদের ব্যাংকের ডকুমেন্ট আছে অন্যান্য ডকুমেন্ট আছে এরকম শিক্ষিত ডকুমেন্ট তো কোনো বিদেশি গায়ে থাকতে পারে না তাহলে আজকে ওদের যারা এমপি হয়েছে মন্ত্রী হয়েছে তাদেরও কি নাগরিকত্ব প্রমাণ করতে হবে নাকি

কোনো প্রয়োজন নেই প্রয়োজন নেই প্রয়োজন নেই দুজনেই কিন্তু রাজনীতি করে বেড়াচ্ছেন বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চলছে কটাক্ষ সিপিএম নেতা সুজন চক্রবর্তী প্রসঙ্গটাকে এমন ভাবে গত কয়েকটা বছরে জটিলতার মধ্যে ফেলা হচ্ছে যার মধ্য দিয়ে কার্যত বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চলছে এটা চলতে পারে না যদিও অনেকের অনেক অভিযোগই একেবারে উড়িয়ে দিয়ে বিরোধী দলনেতা জানান সিএএ চালু হবেই তাতে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না স্থান সি তো চালু হচ্ছে চালু হচ্ছে রাজ্য সরকার এবং ডিএম দের কোনো ভূমিকা থাকবে না দু কোটির বেশি বাংলাদেশি শুধু হিন্দু হওয়ার কারণে তাদেরকে এক কাপড়ে পালিয়ে আসতে হয়েছে তারা সমনাগরিকত্ব সুযোগ পাবে ভারত সরকার সেটা করবে লোকসভা রাজ্যসভায় আইন যেখানে পাশ হয়ে গেছে রুল তৈরি হচ্ছে দপ্তরের যে রুল তৈরি হচ্ছে রুল ডিক্লারেশন হয়ে যাবে অ্যাপ চালু হয়ে যাবে আমরা যারা সমনাগরিকত্ব দাবি করছেন কেপি ঠাকুরের নেতৃত্বে উনিশশো সাল থেকে আমাদের স্বপ্ন পূরণ হবে এবং হিন্দুরা বেঁচে যাবে কালকাটা নিউজ